রিপোর্টে দেখলাম গোপালগঞ্জের এক জায়গায় ছয়শো বিঘা আটশো বিঘা কৃষি জমি, চোদ্দশো চোদ্দশো বিঘা।
কৃষি জমি বলছে পারিবারিক সূত্রে,
তা আমার মনে হয়েছে বৈধ অবৈধ পরে, বৈধ কিনা অবৈধ কিনা, আর কিছুদিন উনি সময় পাইলে উনার জমির উপর দিয়ে আমরা মনে হয় বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করা লাগতো। কারণ হচ্ছে কি, উনি যে সময় পাইছেন, এই যে সময় পাইছেন এই সময়ে পারিবারিক বলেন যেভাবেই বলেন, উনি চোদ্দশো বিঘা, আর আমার যেখানে এত বড় ডিগ্রি ডিগ্রি অর্জন করে ঢাকাতে কোনো ফ্ল্যাটই নাই, তো চোদ্দশো বিঘা তো খালি ওই জায়গায়।
সে তো এটা ওনার পৈতৃক সম্পত্তি এটা। হ্যাঁ হ্যাঁ,
আর উনি আবার আরেকটা কাজ করছেন, দেখেন না শুনেন না, আর এগুলো শুনেন, কুয়াকাটা, তারপর সেন্ট মার্টিন, কক্সবাজার, মানে আমাদের এলাকায় একজন মোটামুটি ধনী মতো একজন লোক আছেন, উনি আবার ওই যে যে গ্রামেই যান একটা করে বিয়ে করেন, বউ রেখে আসেন।
কিন্তু পুরোটাই বলছে লোনের, লোন নেওয়া কিন্তু। হ্যাঁ, সেন্ট মার্টিন, হ্যাঁ জি,
আবার ওই যে সৌদির বিষয়ে আবার এরকম একটা কথা আছে যে সৌদির যারা অনেক ধনী শেখরা, শেখরা করে কি যে দেশেই যায় এই দেশে একটা বিয়ে করে, টাকা তো ওদের অনেক।
শেখরা,
তো আমাদের আইজিপি মহোদয় বৈধভাবে মনে করেন যে জায়গায় গেছেন মাশাল্লাহ একটা করে জমি বা জায়গা ব্যবস্থা করে আসছেন। প্রশ্ন হচ্ছে কি কি যে পরিমাণ সম্পদ উনি বৈধ অবৈধ তো ইনকোয়ারি হবে, বিচার যদি হয় হবে, কিন্তু যে পরিমাণ সম্পদ উনি অর্জন করছেন এইটা কোনোভাবেই বাংলাদেশের একজন সরকারি কর্মকর্তার জন্য শুভনীয় না, দেশের জন্য শুভনীয় না।
হুম হুম হুম। যত বড় পদেই থাকুক না কেন তার কি আর্থিক সঙ্গতিটা এতটা থাকে শত শত বিঘা জমি কেনার মতো?
দুই চৌত্রিশ বছর চাকরিতে ওনার পাওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ, মানে পৌনে দুই কোটি টাকার মতো।
হুম, ধরলাম দু কোটি।
হ্যাঁ, কিন্তু ওনার যে মেয়ের জন্য যে রেস্ট নেওয়ার জন্য যে অভিযোগ আসছে যে ফ্ল্যাটটা ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে, এটার দামই তো ওই দুই কোটি ছাড়িয়ে গেছে।
হুম হুম হুম। তাহলে সম্পদের উৎস, অর্থের উৎস, এটাই খতিয়ে দেখবেন ওনারা।
এটার জন্য তো আমরা চেয়ে আসি, হেঁটে হেঁটে যাচ্ছি, ঘেমে ঘেমে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে আসছি।
কিন্তু ওই যে আশা নিয়ে ওনাদের কাছে গেলেন, আপনি যে বললেন যার কাছে আশা নিয়ে যার দুয়ারে করা নিলাম, যে লোকটি ক্যান্সারের রোগ নির্মূল করবে, সেটাই যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে তাহলে আমার দরজাতে খুলবে কি?
না, একটা বিষয় আছে, আপনি মানুষ যখন সংগঠিত হয়, ধরেন এককভাবে দুদক, এককভাবে আমি, এককভাবে আপনি, আলাদা আলাদা আমরা আমরা হয়তো সবাই কোনো না কোনো ব্যাপারে কিছু না কিছু দুর্বলতা আমাদের আছে, কিন্তু আমরা তিনজন যখন এক জায়গায় হব, একজন আরেকজনের সাথে থাকবো।
হুম
শুনেন, সমাজ তো নষ্ট হয় হচ্ছে গিয়ে খারাপ মানুষের জন্য না, নষ্ট হয় হচ্ছে গিয়ে ভালো মানুষ যখন নীরব হয়ে যায়। তো যারা ভালো মানুষ আছে তারা যদি একত্রিত হয়, কথা বলে, আমরা যদি একজন আরেকজনের সাথে অল্প অল্প করে, আমি তো যতটুকু হেঁটে গেছি এই জায়গা পর্যন্ত, দুদক তো আমাকে রিসিভ করেছেন, আমার এটা গ্রহণ করেছেন, আশা করি এই হাঁটাটুকু, এই ঘামটুকু, ঘাম কখনো প্রতারণা করে না।
হুম
আমি যে ঘামটুকু ফেলছি, দুদক যে ঘামটুকু ফেলবে, এই ইনকোয়ারি করুক বা যাই করুক না কেন, এই ঘাম আপনি যতটুকু এখানে ঘাম ফেলবেন বা যে কষ্ট করতেছেন, দেখবেন একদিন এই ধরনের মানুষগুলা একত্রিত হবে এবং ইতিহাস বলে যে এক সময় আমরা যারা ভালো হইতে চাই, ভালো থাকতে চাই, তারা নাইলে কিন্তু এই পৃথিবীর টিকে থাকার কথা। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তিনি বলছেন যে আছে, তবে এগুলা ফুলিয়ে ফাঁপিয়ে আমাকে ভিকটিম করা হয়েছে।
হুম হুম
বা এখন প্রশ্ন হচ্ছে গিয়ে, যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে উনি ডিনায়াল দিলে কি অভিযোগের সমাপ্তি হয়ে গেল?
হুম
আর এতদিন পর্যন্ত প্রশ্ন হচ্ছে কি, একত্রিশ তারিখে রিপোর্ট ছাপা হলো, এতদিন পর্যন্ত কেউ কোনো কথা বলছে না।
হুম
প্রশ্ন হচ্ছে কি, আমি কিন্তু বলছি না যে উনি দুর্নীতি করেছেন বা এগুলা করেছেন, আমি কিছুই বলছি না।
কিন্তু ব্যারিস্টার সুমন সাবেক আইজিপি যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে তিনি বলছেন যে একটি পক্ষ উদ্দেশ্য প্রণোদিত ভাবে করেছে।
আচ্ছা, পৃথিবীর পৃথিবীর উনি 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 তো হচ্ছে কি তার বিরুদ্ধেই অভিযোগ, যার বিরুদ্ধে অভিযোগ থাকে ওনার বক্তব্য আমাদের জন্য নিষ্প্রয়োজন।
হ্যাঁ হুম
কারণ হচ্ছে কি উনি সবসময় বলবেন পৃথিবীর যত অপরাধী আছে আমি নির্দোষ।
আমি নির্দোষ। হ্যাঁ, তারা কারা?
এখন হচ্ছে গিয়ে আমাদের যারা হচ্ছে গিয়ে তদন্ত করবে, ইনকোয়ারি করবে, করে রাইট রং হোক, এই ইনস্টিটিউশনের প্রতি আমাদের বিশ্বাস থাকুক না থাকুক, কিন্তু দায়িত্বপ্রাপ্ত তো ওনারা।
হুম হুম
আর এই পত্রিকার রিপোর্টটা কি আসলে? পত্রিকার রিপোর্টটা হচ্ছে কি একটা সোর্স অফ ইনফরমেশন দুদকের জন্য।
হুম
তো আমার কথা হচ্ছে যে দেখেন, এই প্রায় মাসখানেক হয়ে যাচ্ছে, বাংলাদেশে কি কেউ কথা বলবে না এগুলো নিয়ে? আর এইসব প্রক্রিয়ার কথা যখন বলবে তখনই আপনি বুঝবেন যে দুদকের দুদক কিন্তু ধরেন এই যে এদের যে এনফোর্সমেন্ট টিম আছে, এরা কিন্তু কিছু কিছু জায়গায় না বলেই চলে যাচ্ছে, গিয়ে তাদেরকে হাতে নাতে ধরতেছে।
হুম পুলিশের সাবেক আইজিপি একটা ক্ষমতার চেয়ারে যখন থাকেন একটি মানুষ, তখন তিনি অনেক বড়, কিন্তু তিনি তো এখন ক্ষমতা নেই, তাহলে তাকে আমরা কেন বড় বলছি? আমরা কি এই কারণে বলছি মরা হাতিও লাখ টাকা?
প্রতিটা মানুষই তো কিছু ছাত্র রেখে যায়, প্রতিটা টিচার কিন্তু তার কিছু আদর্শের ছাত্র রেখে যায়।
তার মানে তাহলে দুদকের অনীহাটা কিংবা পিছু টানটা কিংবা কোনো আগুনে কোন আগুনে হাত দিবে, কোনটাতে পুড়বে না, কোনটাতে ছাই হয়ে যাবে, সেটা কি দুদক অনুসন্ধান কি তাহলে বেছে বেছে করে?
আমি তো প্রথম থেকেই বলছি, আমার আজকে স্টেটমেন্টে আপনি দেখছেন যে দুদক আমার কষ্টটা কোথায়। আচ্ছা, আমি এমপি হিসাবে আমার কেন যাওয়া লাগলো দুদকে?
হুম,
সমস্যাটা কোথায় জানেন? দুদকের সমস্যা হচ্ছে কি, দুদক নিজে নিজে স্টার্ট নেয় না, অন্যকে ধাক্কা দিতে হয়।
মানে অন্য কেউ জ্বালিয়ে দিলে জ্বলে উঠে।
আমাদের ওই যে গাড়ি পুরাতন হইলে দেখছেন না কিরকম হয়, আপনি যে গ্রামে জানি না আপনি ছিলেন কিনা, এটা হচ্ছে গিয়ে কি স্বাভাবিক নিয়মে তাদেরকে আমরা বলছি যে আমরাও আপনাদের সাথে আছি, আর দুদককে তো আপনি একা একা দুষতেও পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
হঠাৎ করে কেউ এই দেশে ইমাম সাহেব একটা প্রতিষ্ঠান হয়ে যায় না, কারণ একটা প্রতিষ্ঠানের অনেকগুলো লিমিটেশন থাকে। এখন দুদককে তো আমরা তাও কথা বলার সুযোগ পাই, দুদককে আমরা বকাঝকা করার সুযোগ পাই, কিন্তু যারা আরো বড় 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 জায়গায় এগুলা কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে বকাঝকা দেই দুদকরে, কিন্তু দুদক যাদেরকে ভরসা করার কথা, দুদক যাদের কাঁধে মাথা রেখে সান্ত্বনা পাওয়ার কথা, তারা কি সান্ত্বনা পান?
হুম হুম একটু খুরশিদ আলম সাহেবের কাছে যাই, মুখ্য আইনজীবী দুদক। আপনি শুনলেন এতক্ষণ, আপনাদেরকে একটা ধাক্কা আবার দেওয়া হয়েছে, প্রায় মাঝে মাঝে উনি ধাক্কা আপনাদেরকে দেন, আপনাদের ঘুম ভাঙে। এবারের ধাক্কায় কি ঘুম ভাঙবে? প্রশ্ন হচ্ছে, উনি একটা কিন্তু লাস্টে কথা বলেছেন, আপনারা কখনো একা একা জ্বলে উঠেন না, কেউ জ্বালিয়ে দিলে তখন জ্বলেন, এই পেছন থেকে জ্বালাই কারা? বলেন, প্রশ্ন উত্তর দেন।
জি, এটাই তো প্রশ্ন।
এটাই প্রশ্ন যে আপনারা একা একা জ্বলেন জ্বলেন না, যতটুকু জ্বলেন বেছে বেছে জ্বলেন কেন?
জি, আপনাকে জি এটা আপনাকে ধন্যবাদ। দেখুন, সুমন সাহেব কিন্তু প্রথমেই বলেছেন দুদক কিন্তু একা একা অনেক কাজ করছে এবং কিছু কিছু কাজ করে।
হুম, ছোট ছোট ব্যাপারে কাজ করেছেন।
দেখুন, এই যে ছোট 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 বড় বলে কিছু নাই, দুর্নীতি দমন কমিশন আইনে ছোট বড় বলে কিছু নাই, এবং আমাদের article twenty seven of the constitution সকল ব্যক্তি আইনের দৃষ্টিতে সমান, ছোট দুর্নীতি বড় দুর্নীতি আপনি ডিসক্রিমিনেশন করার কোনো স্কোপ নাই।
হ্যাঁ হুম হুম না,
আমরা এড়িয়ে গেছি। একটা এক্সাম্পল দেন আপনি।
আপনারা আলম
আমরা জাস্ট
আচ্ছা
পারছেন, এস আলম পারছেন আপনারা
মিনিট,
আচ্ছা,
করতে?
শুনি, জাস্ট মিনিট
তাহলে এক মাস হলো এই বেনজির সাহেবের ঘটনাটা আপনারা আমলে কেন নিলেন না?
আপনারা করছেন কিছু?
এস আলম সাহেবের কি হলো তাহলে?
রাখেন, আপনাকে বলি, আপনার বেনজির সাহেবেরটা তো বিশ দিন হয়েছে মাত্র, একত্রিশ একত্রিশ তারিখ বিশ দিন।
রাখলাম, বলেন। হুম, মানে কতদিন হলে তাহলে নজরে আসতো?
দেখুন, যেই বছর মানে যেই দিন পত্রিকায় খবর ছাপা হয় সেই দিনই একটি পত্রিকা দুদক কমিশনার মোহাম্মদ জহুরুল হকের একটা ইন্টারভিউ নিয়েছেন এবং সেখানে উনি বলেছেন ব্যক্তি আমাদের কাছে মুখ্য নয়, যে ডাটাগুলি যদি আমাদের কাছে আসে আমরা যদি সেটা বাদ বিচার করে যদি মনে করি যে এটা আমাদের তফসিলভুক্ত অপরাধ এবং এটা আমরা করতে পারি, আইনে আমাদের ক্ষমতা আছে, আমরা অবশ্যই করব।
বিশ বছর। হুম, জি, হুম,
না, যাচাই করতে তো সময় লাগে। নিউজ পেপারগুলা প্রত্যেকদিনই যখন একটা নিউজ আসে সে কাউন্টার একটি না বেশ কয়েকটা আসছে,
না একটি নিউজ পেপারে তো এসেছে একাধিক, বেশ কটা, তারপরে সেটা তো অনেকগুলোতে না, হ্যাঁ, হুম, পরপর কিছু সিরিয়াল এসেছে।
না একদিন আসেনি, পরপর দুই তিন দিন আসছে। এখন পত্রিকার আসছে তো একত্রিশ তারিখ, হ্যাঁ বিশ দিন হলো, তো আপনি আপনার তো আপনার তো রেজাল্ট শুনতেই তো দুই তিন মাস মিনিমাম লাগবে।
বিশ দিন হলো, ওই বিশ দিনের মধ্যে কোনো ধরনের আপনাদের নজরদারি কি ছিল? হুম,
আপনি একটা জিনিস একটা তথ্য জোগাড় করা তো চারটিখানি ব্যাপার না।
না মানে কিন্তু ওই রিপোর্টগুলো আপনারা আমলে নিয়েছিলেন নাকি ব্যক্তি সুমন যখন গেল সেটাকে গুরুত্ব দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই, why not. হ্যাঁ, না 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 না, ব্যক্তি সুমন যখন গিয়েছে একজন একজন স্পিরিটেড পার্সন, উনি যখন একটা দরখাস্ত দিয়েছে সেটা আমরা অত্যন্ত ওনাকে স্বাগত জানাই এবং ওনার জিনিসটা আমরা গুরুত্ব সহকারে নিই।
হুম হুম হুম
শুধু ব্যারিস্টার সুমন বলে কথা নয়, যে কোনো ব্যক্তি, ইভেন কি নাম প্রকাশে অনিচ্ছুক কোনো ব্যক্তি যদি দরখাস্ত দেয়, সেই দরখাস্তের মধ্যে যদি ক্রেডিবল ইনফরমেশন থাকে অবশ্যই সেটা দুর্নীতি দমন কমিশন খুবই গুরুত্ব সহকারে নেয়।
তাহলে এখন এই বিষয়টি নিয়ে যেটি নিয়ে আজকে আমরা কথা বলছি সেটিতে আপনাদের অগ্রগতিটা কি?
না দেখুন, কিছু আইনি প্রক্রিয়া আছে, বিধি। উনি তো বললেন স্টেনোটাইপিস্ট সাহেব আমরা কথা বলি, আমরা তো কথা বলি আইনের দ্বারা, বিধি দ্বারা, বিধির বাইরে আমরা কথা বলতে পারি না, আইনের বাইরে কথা বলা যায় না। এবং আইন বিধির যদি আমি বাইরে যাই, যে কোনো একজন ব্যক্তি এসে হাইকোর্টে বলবে যে উনি বিধি ভঙ্গ করছে।
এই বিষয়
যখন একটা অ্যাপ্লিকেশন ওখানে দাখিল করে বক্সে ফেলে, সেটা উঠিয়ে যাচাই বাছাই একটা টিম আছে, যাচাই বাছাই টিমের কাছে যায়, যাচাই বাছাই টিম এটা যাচাই বাছাই করে ওনার একটা রিপোর্ট দেয়, সেই রিপোর্টটা যায় বিফোর the commission. Commission সেই যাচাই বাছাই রিপোর্টের ভিত্তিতে তার সিদ্ধান্ত জানায় এটা অনুসন্ধানের জন্য নেওয়া হবে কি না।
আরেকটা জিনিস আমি জানতে চাই, না আরে আপনি হ্যাঁ হবে কি না, কিন্তু বড় বড় এই ধরনের ঘটনাগুলোকে যখন আপনারা হ্যান্ডেল করেন তখন এই জিনিসগুলো আপনারা, মানে আমি বড় বড় খোলাসা করে কথা বলি, অত রাগ টাগ করে বলতে পারি না।
না ম্যাম, আমি শেষ করি, একটু শেষ করি।
আমরা যখন দেখি রাজনৈতিক বিষয়গুলো আসে বিরোধী পক্ষ, তখন আপনারা যতটা একদম তড়িৎ গতিতে যান, কিন্তু এই ধরনের ঘটনাগুলো আসলে ততটাই কি দ্রুত দ্রুত গতিতে?
হ্যাঁ, সে কমিশন তার আইন বিধির আওতার বাইরে সে কোথাও যেতে পারবে না।
হুম
এখানে ধাক্কা দেওয়ার কোনো প্রভিশন নেই। কিসের ধাক্কা দিবেন আপনি? এখানে ফেস টু ফেস কাজ হচ্ছে, একটা একটা কমিটির দুই সদস্য যাচাই বাছাই কাজ করছে, করার পর ওনার রিপোর্টটা যাচ্ছে ওনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, উনি সেটা এক্সামিন করছে।
হুম উনি নিজে
দুদকের সাথে পুলিশের সম্পর্কটা দেখেন, এত নিবিড় সম্পর্ক। একটা ভাইরাল একটা ইস্যু আছে যে পুলিশের বিচার করতে গিয়ে দুদক নিজেই এইটার সাথে জড়িয়ে গিয়ে দুইজনই জেলে।
হুম
এটা আপনার মনে আছে কিনা যে দুদকের একজন ডিডি মনে হয় বা
জি
না, ডিরেক্টর
ডিরেক্টর ডিরেক্টর ওই পুলিশ মিজান সাহেবের বিচার করতে গিয়ে বাসির দিব।
বাসির বাসির
হ্যাঁ,
এটা রিপ্লাই হবে
এখন বিষয়টা কি জানেন, বিষয়টা হচ্ছে গিয়ে দুদক কোনো কোনো ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এটা একটা রেফারেল সেন্টারের মতো, যে কাশি হইলে গেলে বলে যে এই সাধারণ যে ওষুধগুলো নাই, আর যখন আপনার নিউমোনিয়া হয় তখন বলে যে আমাদের এখানে এই এই চিকিৎসা হবে না, আপনি একটু অন্য জায়গায় ব্যবস্থা করেন। মানে আপনি বুঝতে পারতেছেন যে কাশি হইলে বলে ওষুধ নাই, যে এত ছোট মামলা দুদকের এত সময় নাই, আর যখন বেশি বড় হয় তখন ওই আমাদের এলাকার হসপিটালের মতো।
হুম
দুদকের হিসাবে বলছি, দুদক আমাদেরকে যা দেয় তাতেই আমরা খুশি, কিন্তু বিষয় হচ্ছে গিয়ে তা দেওয়ার কথা ছিল না। তারপরে আমরা তো বলি যে দুদক কাজ করে, কিন্তু ওইসব জায়গাগুলোতে কাজ করার মতো অবস্থা দুদকের খুব প্রেশার দিতে হয়। ত্রিশ তারিখে রিপোর্ট আসলো, বিশ দিন হয়ে গেল, যাচাই বাছাই চলছে।
হুম
আচ্ছা, আমরা কিন্তু নাগরিক হিসাবে ওনাদের কাছ থেকে আশা করি নাই যে আপনারা বলবেন যে এই বিশ দিনের ভিতরে আমরা ইনকোয়ারি করে ফেলতেছি।
হুম হুম জি
আমরা জানতে চাচ্ছিলাম যে একটা সলিড একটা কথা ওনারা বলবেন যে আমরা এটা আমলে নিয়েছি, নিয়ে আমরা আমরা এটার উপর কাজ করতেছি, খুব শিগগির আমাদের জানিয়ে দেওয়া হবে যে এই বিষয়ের রেজাল্টটা কি।
হুম
তাহলে তো আমার মতো লোকেরা যাওয়া লাগে না, ফলন শুরু হয় আমার পুরা। এই দেখবেন হাত এইভাবে রেখে যে আমরা একটু কাজ চেষ্টা করছি, আমরা আমরা করব, এইগুলা দিয়ে একটা দেশ চলতে পারে না। আপনি কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু কখনো এইভাবে কথা বলে না, জননেত্রী শেখ হাসিনা কিন্তু কখনো এই হাত পাত এইভাবে দিয়ে আমরা দেখছি আমরা দেখবো এগুলা বলে না। বলবেন যে
ওনার হাত যদি শক্ত থাকে, নত যেন না থাকে, তাহলে ওনাদের সরকারি কর্মকর্তারা কাচুমাচু কেন থাকে?
করে, কারণ হচ্ছে কি কি জানেন, কারণ ডিফারেন্স দুইটা, মাননীয় প্রধানমন্ত্রীর আর হারানোর কিছু নাই, পাওয়ারও কিছু নাই।
কি? হুম
আর যারা কাচুমাচু করে এরা অনেক কিছু পাইছে এবং এটা কোনোভাবে হারাইতে চায় না, এই কারণে হাতে কাচুমাচু টাচু করে কোন রকম। জি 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 এরা চায় যে রিটায়ারমেন্টটা পর্যন্ত যায়, এর ভিতর তো ফ্ল্যাট ট্যাট সব হয়েই যাচ্ছে, ওই নানা ধান্দায় গিয়া এরা একেবারে বারোটা বাজাই দিতেছে।
হুম
কি নাই সেটাও উনি জানে।
কিচ্ছু নেওয়ার কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা হাতটা কাচুমাচু করে নত যেন হয়ে বসে থাকে।
না না না, এটা অন্তত না, এটা
না আমি স্যারকে বলি, আমি বলছি যে স্টাইলটা আপনি
মানে এটা আপনাকে বলেনি, একটা এক্সাম্পল।
না, এটা দুদকের জন্য অ্যাপ্লিকেবল না। বাসি সাহেবের কথা বললেন, সেই মামলায় একজন ডিআইজি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, দুর্নীতির মামলায় তার সাজা হয়েছে এবং সেই সাজা হাইকোর্ট পর্যন্ত বহাল থেকেছে। আমার জানা মতে বাংলাদেশের এই পর্যন্ত ডিআইজি লেভেলের কোনো কর্মকর্তা দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত হয়নি এই হাইকোর্ট পর্যন্ত। তো কাজেই আপনি কাচুমাচু বলছেন, আমি বুঝতেছি না এই ধরনের কি ধরনের ভাষা আপনি।
না, এটা একেবারে
না,
এটা
স্যার শুনেন,
হ্যাঁ
জনতার ভাষা, উনি
এটা জনতার
হ্যাঁ
জনপ্রতিনিধি। হ্যাঁ, জনতার ভাষা কথা বলছেন
ভাষা স্যার, আমি তো জনতার এমপি। শুনেন,
হ্যাঁ অবশ্যই
উনি।
জনতার ভাষা হচ্ছে কি কাচু মাছু।
অবশ্যই।
শুনেন একটা বিষয় কি
না, আমি আমার তো শেষ হলো না। যখন কথা বলে একজন আমলা যখন কথা বলে তার নিজস্ব কিছু স্টাইল থাকে, ধরন থাকে।
হুম
আপনি যখন কথা বলেন, ম্যাম যখন প্রিজাইড করেন, তখন নিজস্ব আপনার একটা ধরন থাকে।
হুম
আমি যখন কথা বলি আমার একটা ধরন থাকে। এই যে সুমন সাহেব যেটা বললেন, উইথ ডিউ রেসপেক্ট, একজন ব্যুরোক্রেট যখন কথা বলে তার স্টাইলে কথা বলে, সেটাকে আপনি কাচুমাচু
হুম
স্যার, অ্যাবসলিউটলি আমার এখানে একটা বিষয় আছে, ব্যুরোক্রেটদের যখন কথা বলেন তারা কথা বলার স্টাইলের মধ্যে আমার কোনো আপত্তি নাই, কমপ্লিটলি ব্যুরোক্রেটরা যেভাবে কথা বলবেন, শুদ্ধ করে কথা বলবেন, স্পেসিফাই করে কথা বলবেন, স্পেসিফিক করে কথা বলবেন, কিন্তু ব্যুরোক্রেটদের সবাই আপনি দেখবেন কথা বলার মধ্যে যখন আপনার মধ্যে কোনো ধরনের দুই নম্বরই থাকবে, তখন বডি ল্যাঙ্গুয়েজটা হয় কি, বডি ল্যাঙ্গুয়েজটা দেখবেন আপনি ক্লারিটি একটা বিষয় আছে।
হিসেবে হ্যাঁ বলেন। না শুনেন,
ধরেন আমি কিন্তু বলছি না, স্ট্যাটাস কিন্তু ভিন্ন। আপনি যখন একজন অফিসার অফ the court হবেন, আপনি যখন অফিসার হবেন, তখন আপনার পড়াশোনা, আপনার আপব্রিঙ্গিং সবই কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। তো স্যার কথা বলার স্টাইলটা স্যার আপনি চোখ দেখলেই বুঝতে পারেন না স্যার, যে আপনি চোখ দেখলেই দেখবেন ওসি সাহেবরা আসামিদের চোখ দেখলেই বুঝতে পারে যে এটা একটা বডি ল্যাঙ্গুয়েজ স্যার।
না দেখুন,
আচ্ছা আচ্ছা
এগুলো এই যে সফিস্টিকেটেড
না
আচ্ছা, এই ব্যাখ্যা বিশ্লেষণে
ল্যাঙ্গুয়েজ আপনি কভার করতে পারেন
যখন সে একটা ডিটেকশন করে, আইডেন্টিফাই করে একটা অপরাধ, তখন তাকে অনেকগুলি জিনিস কগনিজেন্স, অনেকগুলি জিনিস আমলে নিতে হয়। এখন তার চাহনি, তার পারসেপশন, তার ধারণা, সেটা আমার কাছে মেটেরিয়াল না।
স্যার।
আমি আমি এখন একটু প্রসঙ্গে আসি। আপনাদের ব্যাখ্যা হয়ে গেছে আমলাদের বডির ভাষা, জনপ্রতিনিধির বডির ভাষা কি, হ্যাঁ।
জি
কিন্তু যেটা জানতে চাই, আমি আসবো আপনার কাছে ব্যারিস্টার সুমন, যেটা জানতে চাই, আপনি দুদকের কাছে বেনজির সাহেবের অনুসন্ধানের জন্য আবেদন করলেন।
না না জি।
এই যে আবেদন করলেন, দুদক কতটা তৎপর হবে, তার সক্ষমতা দেখাবে, এখানে আপনার কতটুকু ভরসা আছে? আপনি আজকে বলেছেন দুদক যদি অনুসন্ধান না করে আপনি উচ্চ আদালতে হাইকোর্টে যাবেন।
আচ্ছা
আর একটা প্রশ্ন সাথে জুড়ে দিচ্ছি পরেরটা, যে পুলিশের একজন সবচেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাকে কিন্তু এই ঘটনার পরে বিশ দিন কিংবা উনিশ দিন পরে ওনাকে বক্তব্য দিতে হয়েছে আত্মপক্ষ সমর্থন করে যে আমি এসব করিনি। এটাকে আপনি কি করে জাস্টিফাই করবেন? আর ওনার এই জাস্টিফাইয়ের মধ্য দিয়ে একটি পুলিশ প্রশাসনে কি বার্তা যায়?
শুনেন, প্রশ্ন হচ্ছে গিয়ে যে উনি কতদিন পরে উনি লাইভ করেছেন, লাইভ করে উনি ডিনায়াল দিয়েছেন, কিন্তু একবারও আমি কোথাও বলতে শুনি নাই যে আমি ব্যবস্থা গ্রহণ করব, আইনি ব্যবস্থা নিব, যে আমার বিরুদ্ধে এই ধরনের কথা হবে আমি আইনি ব্যবস্থা নিব, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া।
হুম, আইনি ব্যবস্থা নিব।
কিন্তু ওনার যে বক্তব্যটা আমার কাছে ইমেটেরিয়াল। কিন্তু আমি আজকে যে দুদকে গিয়ে যে স্টেটমেন্টটা দিয়েছিলাম, স্টেটমেন্টটা দিয়েছিলাম যে ওনার এইটা যদি ফেয়ার ইনকোয়ারি না হয়, আমরা কিন্তু এখন ওনাকে বলছি না যে উনি করাপ্টেড, না হলে হবে কি, বেনজির আহমেদ উনি হবেন যারা অসৎ অফিসার আছেন তাদের জন্য আইডল হয়ে যাবেন, আর সৎ অফিসার যারা তারা ফ্রাস্ট্রেটেড হবে।
হুম,
তারা বলবে ধরেন আমার আমার থানার ওসি, আমার দুইজন ওসি মেনটেন করা লাগে দুই উপজেলায় দুই থানায়, আমার এসপি সাহেব একজনকে মেনটেন করা লাগে আমার এমপি হিসাবে।
জি, হুম
মানে আমি যে আমার ওসি সাহেবকে বলবো যে ভাই একটু ভালো করে এই সুন্দরভাবে সেবা টেবা দিতে হবে বা এইসব টাকা পয়সা নেওয়া যাবে না, উনি যদি বলে আরে আপনি কি বুঝেন, আমার এই আইজি মহোদয় আমার ডিপার্টমেন্ট আমার বদলি দেয়, আমার সুবিধা দেয়, আপনি তো কিছু দেন না, আর আমার ডিপার্টমেন্টটা কিভাবে চলছে আপনি দেখেন না, হাজার কোটি টাকার নিচে কোনো কথা চলতেছে, চোদ্দশো বিঘার নিচে কোনো কথা চলতেছে, তার আমি যদি একশো বিঘা জমি কিনি এটা কি এমন খারাপ হয়ে যায়?
হুম হুম।
আপনি কিছুদিন আগে রিপোর্টে আপনি পাইছেন যে পুলিশের ওসি সাহেবদেরই কত জায়গায় এই আমেরিকাতে বাড়ি আছে। এখন প্রশ্ন হচ্ছে এগুলো তো আমরা উৎসাহিত করতে পারি না কোনোভাবে। আমার তো পুলিশের বহু সৎ মানুষ আছেন যাদের কারণে এখন আমরা টিকে আছি, দুদকের অনেক সৎ মানুষ আছেন যাদের কারণে আমরা টিকে আছি।